আজকে আমরা চলে এসেছি পুরুলিয়া বাজার। আর কিছুদিনের মধ্যে মকর পরব শুরু হয়ে যাবে এবং সেই মকর পরব উপলক্ষে কেনাকাটা শুরু করে দিয়েছে। পুরুলিয়াবাসীর কাছে মকর পরব মানেই হচ্ছে দুর্গাপূজায় যেমন কেনাবেচা হয়, মকর পরবে সমতুল্য কেনাবেচা হয়। এরপর বন্ধুরা চলে আসুন, আমরা দেখি এখানে কি কি জিনিস পাওয়া যায় এবং সেগুলির দাম কীরকম। দাদা বলুন, এখানে কি কি পাওয়া যাচ্ছে?
এখানে আপনার মানে কার্ডিগান পাবে বাচ্চাদের, হুডি পাবে, সোয়েটার পাবে বাচ্চাদের, ফ্রক পাবে মেয়েদের, অনেক রকম ভ্যারাইটিস আছে।
আচ্ছা, এগুলোর একটা দাম একটা একটু বলে দিন না একটু।
হ্যাঁ, এটা আপনার 600, এটা 700, এটা 400, এটা আপনার 350 হুডি।
600, 700, 400। বাহ, এখানে হুডিও পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, 350।
কত বললেন? 350।
আর বাচ্চাদের হুডি আপনার 200 থেকে স্টার্ট।
বাচ্চাদের হুডি 200 থেকে স্টার্ট।
200 থেকে স্টার্ট।
বাহ, খুব সুন্দর।
আর হাফ সোয়েটার আছে আপনার 200।
এটা শুধু মানে যা ভিড়টা দেখতে পাওয়া যাচ্ছে, এটা কি শুধু মকরের জন্যই?
হ্যাঁ, এটা স্পেশাল মকরের জন্য।
স্পেশাল মকরের জন্য। বন্ধুরা,
মকরের ইয়েতে পৌষ পরব আছে। পৌষ পরব প্রত্যেক বছরে এইখানে এই লটটাতে পুরোটাই লাগে।
মানে এখানে যা ভিড় হয় মকরের জন্যই বেশি ভিড়টা
যা ভিড় হয় মকরের জন্যই হয়। প্রত্যেক দোকানদার যা পুরনো মাল থাকলো এ থাকলো সব বার করে আরও সব যারা ক্রেতা আছে, মাল নতুনই,
মানে পুরোনো মাল নয়, মাল আপনার একদম নতুন।
নতুনই।
হ্যাঁ স্টক, হ্যাঁ মানে পুরনো স্টক থাকলে সেই স্টকগুলো বার করে বিক্রি করে।
কিন্তু আপনার গরিব দিকে অনেকে আছে দোকানে ঢুকতে চায় না, কিনতে চায় না, ভয় করে। হ্যাঁ, ওগুলো বার করে।
আর গ্রাম থেকে এ থেকে গ্রামের লোক প্রত্যেকেই জানে যে এখানে এই টাইমে সস্তা দেয় একটু, হ্যাঁ সস্তা দেয় এমনি টাইমে প্রত্যেক বছরই এরকম কম্বল, সোয়েটার যাবতীয় জিনিস আর কি, জামা প্যান্ট।
সস্তাতে, মানে এমনি টাইমের তুলনায়। আচ্ছা
এখন একদম হাফ 450-500 টাকা।
ওদিকে রঙ্গরি পরিবার আছে, রঙ্গরি পরিবার থেকেও বার করে মাল ওরাও বিক্রি করে।
আচ্ছা, ঠিক।
মানে প্রত্যেকটা গ্রামের গরিব লোক মানে উপকৃত হয় এইসব পেয়ে, ইয়ে পেয়ে পেয়ে।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। দাদা, এখানে কি কি পাওয়া যাচ্ছে একটু বলুন। এই সাইডে।
আমরা প্রত্যেক বছর পৌষ পরব উপলক্ষে আমরা প্রত্যেক বছর বিভিন্ন ধরনের পোশাকের সেল দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
বিশেষ করে আজকে আমাদের এখানে শাড়ি বিশেষভাবে সেল হচ্ছে, অনেক বেশি করে সেল হচ্ছে।
ঠিক ঠিক। মানে এগুলোর কি দাম ছিল আর এখন কি দামে বিক্রি হচ্ছে?
এগুলো সব হাই রেটের দাম আছে, মোটামুটি 1200, 600, 700 রেট আছে। ওগুলো আমরা সেলে কমে করে দিচ্ছি, ছাড়ছি।
কত মোটামুটি?
মোটামুটি 350, 250 থেকে শুরু করে 300, 350 সব রকম রেটের আছে, বিভিন্ন ধরনের।
300 350-র মধ্যে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাচ্ছে কম রেটের।
মানে এখন কি শুধু মকরের জন্য ভিড়টা বেশি?
না, বিশেষ করে মকরের জন্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রামের লোকের এটা তো পরব, এই হ্যাঁ।
মকরের জন্যই গ্রামের লোক সব এখানে আসে, এটা পরব।
200 টাকার মধ্যে এত ভালো চাদর, শীতকালের চাদর, খুব সুন্দর। এই যে এটা কত? এটা 150।
কাপড়টা ভালো হবে, মোটা হবে, অনেক মোটা, প্রচুর গরম থাকবে এগুলো, প্রচুর গরম,
হ্যাঁ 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 হ্যাঁ। বন্ধুরা দেখুন, 150 টাকায় চাদর,
প্রচুর গরম থাকবে।
খুব সস্তার মধ্যে এখানে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, ধন্যবাদ।
জামা প্যান্ট 300, 200, 200, 200, 400, 400, 300, জামা প্যান্ট 300, জামা প্যান্ট 300, 200, 200, 200, জামা প্যান্ট 300, 300, 300।
মকর পরবের সময় পুরুলিয়ার যে যেখানে থাকে, পুরুলিয়া মকরের সময় এরা কিন্তু এখানে চলে আসে এবং নিজের বাড়ির জন্য কেনাকাটা করে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কত ভিড়। ভিড় দেখে আপনারা বুঝতে পারছেন যে এখানে কি কেনাকাটা চলছে। দাদা একটু বলুন, এক একটা জ্যাকেটের দাম কীরকম?
জ্যাকেটের দাম আছে আমাদের কাছে স্যার 550, 650,
550, 750।
650। হ্যাঁ, এগুলো সব কোয়ালিটি একটু আলাদা আলাদা হবে।
আচ্ছা, এখন কি দামটা কম না?
প্যান্টগুলোর জন্য একটু ভালো। এখন দামটা স্যার অনেকেই কম আছে, মানে এই দাম আর কমবে না আপনার, যে কোয়ালিটি আমরা দিচ্ছি। এখানে প্যান্টগুলো ভালো বেরিয়েছে, ডেনিমের এগুলো 500 করে।
প্রতিদিন কত সেট করে বিক্রি হয়?
ওটি আমরা এই 100-150 পিস বিক্রি করি স্যার, প্রতিদিন 100-150 পিস।
প্রতিদিন 100-150 পিস। কত দাম?
এখানে 500 করে দাদা ভালো ভালো ব্র্যান্ডেড প্যান্ট পাওয়া যায়। তারপরে জ্যাকেট রয়েছে আমাদের 500, 650, 350 করে সুটের, আপনার একদম সস্তা রেটে।
সস্তা রেট, একটু রেটগুলো বলে দেন।
এগুলো 500 টাকা প্যান্ট, আপনার ডেনিমের বিভিন্ন রকম কালার রয়েছে, দেখতে পারুন।
খুব সুন্দর, 500-র মধ্যে এটা খুব সুন্দর।
আর এদিকে 350 টাকা সুটের,
300 টাকার সোয়েটার,
এগুলো 300। আর একটু ভালো নেবেন ওই দামা টাইপের 350।
350।
হ্যাঁ, 350। কোয়ালিটি দেখবেন দাদা, কোয়ালিটির উপর আছে।
কোয়ালিটি, হ্যাঁ, কোয়ালিটি খুব ভালো। এটা কি মকরের সময় একটু বেশি ভিড় হয়?
হ্যাঁ হ্যাঁ, মকরের জন্য আপনার 13 তারিখ অবধি আমরা।
আচ্ছা, 13 তারিখ পর্যন্ত এখানে সেল আছে।
হ্যাঁ হ্যাঁ, 13 তারিখ অবধি থাকবে, আর 10টা দিন থাকে গেছে।
হ্যাঁ হ্যাঁ, রবিবার একটু বেশি ভিড় হবে।
রবিবারে একটু বেশি ভিড় হয়, অনেকগুলা দোকান তোমার বন্ধ থাকে, হাফ বেলার পর আমাদের আরও প্রচণ্ড ভিড় রয়েছে।
দাদা বলুন, এখানে কি কি পাওয়া যায় এবং কি রেট?
এখানে আমাদের মানে কুর্তি রাখি, প্লাজো রাখি, ঠিক আছে? 100 টাকা সেল আছে আপনার। যদি আপনি এক পিস নেবেন তাহলে 100 টাকা, আর জোড়া নিলে আপনার 200 টাকা, ঠিক আছে? হ্যাঁ, এটা মকর পরবের জন্য, হ্যাঁ, স্পেশাল, বুঝলেন?
একটু জ্যাকেটগুলোর দাম একটু বলে দেন।
জ্যাকেটের দাম হচ্ছে আপনার সাইজ হিসাবে 250 200 থেকে স্টার্ট আছে।
হ্যাঁ, আচ্ছা, ওইটা ওই পাশেরটা 300 টাকা, তারপরে 350, এটা 400।
ওটা 300, 350, 400,
মানে এই পাশে যত যাচ্ছি রেটটা আস্তে আস্তে
ওই রকম ওই 50 টাকা কম বেশি এরকম সেল লাগা আছে।
আচ্ছা ঠিক। এই সোয়েটারগুলো
এটা 350 আছে।
350।